নাস্তা খাওয়া শেষ। হোটেলটা দেখাই আপনাদের। এখানে চাইনিজ খাবার না সবই না? দোকান কি এক মালিকেরই? ও, চুলাটা দিয়ে গেলাম ইন্ডাকশন, পরে আসতে বলছি। ওটা লাগবে না?
মোশাররফ হোসেন।
হাসপাতাল, মরদান হাসপাতাল। স্থানে জ্যাম হয়ে আছে কারণ দেন কোনো সিস্টেম নাই গাড়ি রাখার। কাঁচা বাজার কিনবো আর কিনিবা? চাচা রিসা কি বাদে বেতার? এই ঘন্টা আছে দেখছো যাবে? এই যে ঘন্টা কই? আচ্ছা কত কত? হ্যাঁ কম নাই? এত দাম করে ভাই, পেয়ারা তো দাম আর কম।
বাবা ওগুলো কি?
কাপড় কিনবে? কাপড়ের মার্কেটে ঢুকলাম। এই ধরনের নিবে,
কত করে?
আগে দেখি কাপড়টা, কি কাপড় এগুলা?
এক কালার মতো নিবা?
চাইনিজ এক নাম্বার, হাতে ধরে খুবই ভালো কাপড়।
এটা কি রং উঠবো?
রং উঠলে টিয়া ডাবল পাবেন। আমি বাড়ি কই?
জাসাদ ঘুমায় গেছে, খাবার খেয়ে কোনো রকম ঘুমায় গেছে। জাবের মাহাদি আমার কাপড়টি নিয়ে নিচ্ছে হাতে।
যাবে
না না, বলো না।
বড় লুঙ্গি নিবা না?
না,
তো বাবার জন্য একটা নাও লুঙ্গি, তাই পরে নিব।
তুমি নাও। হ্যাঁ তুমি নাও। তুমি তো আগে এটা নিছিলা আগে আইতে
হ্যাঁ হ্যাঁ নিছিলাম
অ্যান্টনি
না, অন্য দোকান থেকে আসলাম জাবের মা থেকে ভর্তি করার জন্য। ওটা দেখেন, পরমারাধন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে অফিস রুমে ঢুকতেছি,
তারপর চাঁদপুর কোরআন হাসনা মাদ্রাসা কি ইন্টারন্যাশনাল, এটা বাংলাদেশের।
এখানে হাত দিবা, ঠিক আছে? এই যে জাবেরদের ক্লাসরুম, কি সুন্দর না?
করে কি
এই যে বাচ্চারা খেলাধুলা করে। আসো, এ দেখেন কি সুন্দর জাবের মাহাদিদের ক্লাসরুমটা। ওটো যাবে, তুমি খেলতে পারবা।
এত কিছু করে
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে জাবের। হ্যাঁ,
মালদা এত
তুমি যদি পড়া ঠিক মতো পড়াশোনা করো তোমার খেলতে দিব, ঠিক আছে? এই তো বাস আছে, বাস আছে।
বাস
হ্যাঁ, তারপর ওই যে পশু পাখি আছে, যে পশু পাখি আছে, দেখছো? হ্যাঁ
কি রাতে।
হ্যাঁ।